শুভ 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 দিন, পল্লী চিকিৎসক দলের জন্মদিন। শুভ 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 দিন। রাজবাড়ির পক্ষ থেকে, খোয়ম ভাইয়ের পক্ষ থেকে, খোয়ম ভাইয়ের পক্ষ থেকে, পাংশার পক্ষ থেকে, কালুখালীর পক্ষ থেকে, রাজবাড়ির পক্ষ থেকে, কালুখালীর পক্ষ থেকে, বালিয়াকান্দির পক্ষ থেকে শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। লাল গোলাপ শুভেচ্ছা জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক সফল হোক, সফল হোক। সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। রাজবাড়ী জেলা জাতীয়তাবাদী পল্লী চিকিৎসকের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। খোয়ম ভাইয়ের পক্ষ থেকে, খোয়ম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। গোয়ালন্দর পক্ষ থেকে, পাংশার পক্ষ থেকে, কালুখালীর পক্ষ থেকে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। বালিয়াকান্দির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। খোয়ম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ।
উদযাপন করছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আমরা একটা ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের মধ্য দিয়ে আমরা এরকম কোনো মঞ্চ তৈরি করতে পারি নাই, কোনো কর্মসূচি করতে পারি নাই। সেই সাথে বন্ধু, আপনারা আজকে আমাদের খোলা মনে আমরা যারা পেশাজীবী সংগঠন করি, জাতীয়তাবাদী দলের পক্ষের লোক, আজকে আমরা সুন্দর একটা এই মঞ্চের মাধ্যমে সাধারণ মানুষের সেবা প্রদান করব। আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাই আন্তরিকভাবে আমাদের এই মঞ্চের পাশে আছেন। এখন আমাদের কেক কেটে আমাদের আজকের এই জন্মদিনের আহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পল্লী চিকিৎসক দলের প্রতিষ্ঠা বার্ষিকী সতেরোতম সম্ভবত। এই সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমার বন্ধু লিটন বলেছে, বিগত সতেরো বছর এই পল্লী চিকিৎসকরাও কথা বলতে পারে নাই। এমন একটি ফ্যাসিস্ট সরকার এই দেশে ছিল যে পল্লী চিকিৎসা শিক্ষকরাও কথা বলতে পারে নাই। যারা মানুষের সেবা দেন, যারা মানুষের পাশে গিয়ে দাঁড়ান, তারাও কথা বলতে পারেনি। এই সমস্ত এই স্বৈরাচারের অবসান হয়েছে। আজকে এই সময়ে এসে পল্লী চিকিৎসকরা এখানে সমাবেশ করছে, র্যালি করছে, প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে। আমি বলতে চাই, আগামী দিনে উত্তরোত্তর এই পল্লী চিকিৎসকরা ভবিষ্যতে প্রতিষ্ঠিত হবে এবং তারা মানুষের সেবা দিতে পারবে। আমাদের মাঝে আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম সাহেব, রাজবাড়ী জেলা বিএনপির সভাপতি, সাবেক এমপি সাহেব উপস্থিত আছেন, এই এলাকার গণমানুষের নেতা। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খোদা হাফেজ।
রহমান রহিম। আজকের এই আনন্দময় সকালে পল্লী চিকিৎসক দলের সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের এই অনুষ্ঠান আছেন, যার স্নেহে এবং যার পরশে, যার পৃষ্ঠপোষকতায় রাজবাড়ী জেলার শুধু বিএনপি এবং অঙ্গ সংগঠনই না, সমস্ত পেশাজীবী সংগঠনও ধীরে ধীরে তাদের যে ভিত্তি গড়ে তুলেছে, জনগণের মধ্যে শক্ততম অবস্থান তৈরি করছে, সেই নেতা আমাদের সকলের প্রিয় নেতা, রাজবাড়ীর গণমানুষের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম সহ এখানে উপস্থিত আছেন পল্লী চিকিৎসক দলের জেলার সম্মানিত সভাপতি বাবলু ভাই এবং আমার বন্ধু লিটন সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকের এই সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে এই সংগঠনকে আমরা ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই। আমরা মনে করি শহীদ জিয়াউর রহমানের হাতে গড়া পল্লী চিকিৎসক দল দীর্ঘদিন ফ্যাসিবাদের আক্রোশে তারা বিপর্যস্ত ছিল, অসংগঠিত ছিল, কিন্তু আজকে তাদের যে কর্মকাণ্ড সত্যি আমাদেরকে অত্যন্ত আমাদেরকে প্রেরণা যোগায়। আমরা বিশেষ করে দেখেছি আমাদের দুঃসময় এবং পরবর্তী সময়গুলোতে বিভিন্ন বিভিন্ন বিএনপির যে কর্মসূচি, সেইখানে আমাদের পল্লী চিকিৎসক ভাইয়েরা প্রত্যেকটা জনসভায়, প্রত্যেকটা সমাবেশে আমাদের যে ঘেরাও কর্মসূচি ছিল, বিভাগীয় সমাবেশ ছিল, সকল জায়গাগুলোতে তাদের যে শক্ত অবস্থান এবং সেবামূলক যে মানসিকতা, তাদের যে সেবা, সেটা আমাদের দলকে, দলের নেতাদেরকে, দলের নেতা কর্মীদেরকে আপ্লুত করেছে। এই কারণে আমি আবারও তাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আজকের এই প্রতিষ্ঠা মাধ্যমের প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আমি দোয়া করি এবং আন্তরিকভাবে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আলী।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী, সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী।
লিটন ভাই কম খায়েন।
আরে ভাই
সরো না তুমি, ওই পাশে যাবার কইছি তোমার কোন সময়? ওই পাশে গেলে তো ছবিতে পেস্তে।